সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় নতুন এই পর্বে থাকছে সামবেদ অনুসারে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজায় বিভিন্ন মন্ত্র। আসমান ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র বা সর্ববস্তাঙ্গত পিবাং যঃ পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর শুচি নমঃ পুণ্ডরীকাক্ষং। বিষ্ণু শরণ। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্রাততম। সূর্যার্ঘ। ওং নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ওং শ্রী সূর্যায় নমঃ। সূর্যের প্রণাম মন্ত্র। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যতিম দান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। স্বস্তি বাচন। ওং সমং রাজানং বরুণ অগ্নিমন্নারভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিং। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। সংকল্প। বিষ্ণুরম তত্র তদ্য ভাদ্রে মাসে সিংহ রাশিস্তে ভাস্করে অমুকে পক্ষে অমুকে তিথৌ ষোড়শীতি সংক্রান্ত অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মাং অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মণ শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধিপূর্বক শ্রী বিশ্বকর্ম প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী বিশ্বকর্ম পূজামহং করিষ্যামি। সংকল্প সূক্ত। ওং দেব বিনোদা পূর্ণাং বিবস্তাশিতম উদ্বাসিঞ্চদমুপবাং বিনদ্যমাদিদ্ব দেব হতে ওং সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। আসন শুদ্ধি। এতে গন্ধপুষ্পে ওং রিং আধার শক্তে কমলসনায় নমঃ। আসন ধরে অস্যং আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনায় বিনিয়োগ। করদোড়ে ওং পিতৃতয়াধিতা লোকা দেবীতং বিষ্ণুনাধিতাং তন্ত্রধারায় মাং নিত্যং পবিত্রং কৃতাসনম। অঙ্কুশ মুদ্রা যোগে জলশুদ্ধি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। পুষ্পশুদ্ধি। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট সাহাং। ভূতাপসারণ শ্বেতসচ্ছা বিকিরণ। ওং বেতালাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপাং অপসর্পন্তু তে সর্বে নারসিংহেন তাড়িতা। ওং অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতাং যে ভূতা বিঘ্নকর্তারস্তে নশ্যন্তু শিবাগয়াং। ঘট স্থাপন ভূমি স্পর্শ করে। ওং ভূমির অন্তরিক্ষং দৌদা ভূতয়া। ধান্য স্পর্শ করে। ওং ধানাবন্তং করম ভিন মপুবন্ত মুক্তিনং ইন্দ্রপ্রাত দুজস্ব ন। ঘট স্পর্শ করে। ওং আবিষণ কলসং সুত বিশ্বয়র্ষ ন বিশ্রয় ইন্দ্ররিন্দ্রায় ধীয়তে। জল স্পর্শ করে। ওং আনমিত্রা বরুণা গীতে গব্বতী মুখতং মধ্যারজাংশ শুক্রতুং।
পল্লব স্পর্শ করে ওং অয়মূর্জাবত বৃক্ষ উজ্জীব ফলিনী ভব পর্ণং বনস্পতে নুত্তা নুত্তা চ সুয়তাং রয়ে। ফল স্পর্শ করে ওং ইন্দ্রং নর নিমাধিতা হবন্তে যৎপাদ্যা জুন যতে ধিয়স্তা সুর নিজাতা সবষষ্ঠ কান আহ গোমতে ব্রজে ভজাতং ন। বস্ত্র স্পর্শ করে ওং যুবা সুবাসা পরিবিত আগাৎসৌ শ্রেয়ন ভবতি জায়মান তং ধীরাস কবয় উন্নয়ন্তে সদ্য মনসা দেবয়ন্তং। পুষ্প স্পর্শ করে ওং পবমান বষ্ণুহি রশ্মি বিবাদশতম দদতেস্ততে সুবীর্যম। সিন্দুর স্পর্শ করে ওং অঞ্জতে বঞ্জতে সমঞ্জতে ক্রতুং গৃহন্তে মধ্যবঞ্জতে সিন্দুরস্থাসে পতন্ত মুখানাং হিরণ্য পাবা পশু সুগ্রীবনতে। স্থিরীকরণ দুই হাতে ঘট ধরে ওং তাবত পূর্বশ বয়মেন্দ্র প্রণীত স্মর্শে হরিনাম ওং স্থাং স্থিং স্থির ভবং। করজোড়ে ওং সর্বতীর্থদ্ভবং বারে সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠদেব গণৈঃ সহং। নানা দেবতার পূজা। এতে গন্ধপুষ্পে ওং গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবীভ্যো নমঃ। করন্যাস। বাং অঙ্গুষ্ঠভ্যাং নমঃ, বিং তর্জনী ব্যাং সাহা, বুং মধ্যমাভ্যাং বষট, বৈং অনামিকাভ্যাং হুং, বৌং কনিষ্ঠভ্যাং বৌষট, বহ করতল পৃষ্ঠবং অস্ত্রায় ফট ইতি করন্যাসং। অঙ্গন্যাস। বাং হৃদয় নমঃ, বিং শিরসে সাহা, বুং শিখায় বষট, বৈং কবচায় হুং, বৌং নেত্রত্রয় বৌষট, বহ করতল পৃষ্ঠভ্যাং অস্ত্রায় ফট ইতি অঙ্গন্যাসং। কূর্ম মুদ্রাযোগে ধ্যান। ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তং চ বাসনা মানদণ্ডধিক। আবাহন। ওং বিশ্বকর্মং ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধ সত্যানুষ্ঠান কুরু মম পূজা গৃহাণং। প্রতিমা থাকলে চক্ষুদান ও প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। পূজার মন্ত্র। এতে গন্ধপুষ্পে ওং বিশ্বকর্মণে নমঃ। বিশ্বকর্মার বাহনের পূজা। এতে গন্ধপুষ্পে ওং গজায় নমঃ। বিশ্বকর্মার গায়ত্রী। ওং শিল্পাচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে স্বাহা। বিশ্বকর্মার প্রণাম মন্ত্র। ওং দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্যসাধকং বিশ্বকর্মং নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদং। ক্ষমা প্রার্থনা। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর।